আসসালামু দর্শক, আমি Pobon Maker চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। তো এক ভাই আমার কাছে একটা VIGO Z11 মানে সম্ভবত মডেল নাম্বার, হ্যাঁ জ্যাক 01। তো এটার সমস্যা হলো এটাতে যদি আমরা পাওয়ারে দেই তো কোনো রকম পাওয়ার আসে না। আমরা যদি এসি কোডটাতে এখানে প্রেস করি তো এখানে লাইন আসছে, কিন্তু এই বক্সটাতে কোনো রকম পাওয়ার যায় না। তো এই সমস্যার সমাধান কিভাবে করবো সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো এটা কাজ করার জন্য এটা খুলে নিতে হবে। তো অলরেডি আমরা স্ক্রুগুলো খুলে রাখছি। তো এখানে দেখেন আপনার দুইটা সার্কিট ব্যবহার করছে। তো এটা হলো আপনার সাউন্ড সার্কিট, এটা হলো পাওয়ার সার্কিট। এখান দিয়ে ভোল্টেজ দিকে আবার সার্কিটে যায়, সার্কিট থেকে আপনার গান বাজে। তো আমাদের যেহেতু লাইন পারছে না সেহেতু আমাদের এটা আমাদের সেই বক্সের পাওয়ার সার্কিটটা। তো এটা দিয়ে আপনার বক্সে ভোল্টেজ যায় এবং বক্সটা চালু হয়। তো এটাতে কোনো কারণবশত লাইন পারছে না। তো আমরা কি করব, আমরা আগে এটা আলাদাভাবে একটা এসি কর্ড এখানে লাগাইছি, জাস্ট একবার এটা ভোল্টেজ চেক করবো যে কারেন্টটা ঢুকতেছে কিনা। অনেক সময় দেখা যায় এখানে ফিউজ লাগা থাকে, ফিউজগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা জাস্ট কী করলাম, আমরা এটা আলাদাভাবে একটা লাইন দিছি, সিরিজ লাইন। দেওয়ার পর আমরা এখন সার্কিটে লাইন দিলাম। লাইন দিয়ে আমরা এই জায়গাটা চেক করব, অর্থাৎ যে ইনপুট ভোল্টেজটা আছে সেটা একদম একুরেটলি পারছে, তার মানে আমাদের ফিউজটা ঠিক আছে, ভোল্টেজ একদম একুরেট ঢুকতেছে। এবং আমাদের আউটপুট এখানে তিনটা কানেকশন আছে, অর্থাৎ আপনারা 14 0 14 ভোল্ট। তো আমরা কি করব, জাস্ট লাইনটা দিলাম, দেওয়ার পর আমরা এখানে আমাদের যে ব্ল্যাক ওয়্যারটা আছে, ব্ল্যাক ওয়্যারের সঙ্গে আমরা ব্ল্যাক ওয়্যারটা প্রথমে আমরা এখানে দেখেন সাদা তারটাতে আপনার 13 ভোল্ট দেখাচ্ছে, 13.50। এবং যদি লাল তারটা একবার দেখি, এখানে লাল তারটাতে কোনো রকম ভোল্টেজ আসতেছে না। ও লাল তারটাতে আমাদের 13 ভোল্ট এখানে শো করতেছে, প্লাস এখানে 18 আপনার দুইটা কমন লাইন, এখানে ভোল্টেজটা কিন্তু একুরেট আছে। তো আমাদের সমস্যাটা কি, এখানে আমাদের সবগুলো ভোল্টেজ একুরেট আছে। তো আমাদের মূলত সমস্যাটা কি সেটা এখন খুঁজে দেখতে হবে। আমরা বক্সটাতে এটা আবার এগিন ফিটিং করব। তো আমরা সার্কিটটা একদম সুন্দর করে ফিটিং করে নিয়েছি। তো সার্কিট আমরা লাইনে দিয়েছি, একবার চেক দেবো, তখন তো আমরা আগে চেক দিই নাই। তো ক্যাপাসিটার যদি আমরা স্পার্ক করি তো ক্যাপাসিটার ভোল্টেজ ঢুকতেছে, তার মানে আমাদের পাওয়ার সার্কিট একদম পুরোপুরি ওকে। আর এদিকে যদি বিলিং করি সব কিছু বক্সটা বাজতেছে, বাট এখানে লাইন আসতেছে না। তো এই সার্কিটে একটা জিনিস শিখতে হবে কি, এই ডিসপ্লেটা কত ভোল্টেজ চলে। ডিসপ্লেটা আপনার 5 ভোল্টেজ চলে। তো এখানে 5 ভোল্ট দেওয়ার জন্য অবশ্যই 78.5 ব্যবহার করা আছে। তো আমরা যেখানে ইনপুট লাইনটা আছে ওর সঙ্গে দেখবো। তো ইনপুট লাইনের সঙ্গে এখানে 78.5 একটা আটা দিয়ে আটকানো আছে ট্রানজিস্টর। তো আমরা একবার এটা দেখবো এটা এখান থেকে কোনো ভোল্টেজ আউট হচ্ছে কিনা। তো জাস্ট আমরা লাইনে দিলাম, লাইনে দেওয়ার পরে আমরা যে এখানে মাঝের পিনটা আছে সেটা গ্রাউন্ড এবং ডাইন সাইডের পিন দেখবো। তো এখানে 13 ভোল্ট আসতেছে। যদি আপনার মিটারটা আমি দেখাই, তো মাঝেরটা এবং কানিরটা এখানে 13 ভোল্ট আসতেছে এবং পরের ভোল্টেজটা এখানে 0 ভোল্ট। তার মানে আমাদের 78.5টা থেকে একটু প্রবলেম যাচ্ছে। তো আমাদের এখানে কিন্তু অ্যাকুরেটলি ভোল্টেজ আসতেছে, বাট এটা চলতেছে না, অর্থাৎ 78.5 থেকে যে 5 ভোল্ট দেবে সেটা দিচ্ছে না। তো আমি একটা জিনিস নোটিস করলাম, এখানে আপনার সোল্ডারিংটা সম্ভবত সোল্ডারিংটা একদম পারফেক্ট না, সোল্ডারিংটা একটু লুজ কানেকশন মনে হচ্ছে। তো আমরা এখানে জাস্ট একবার নতুন করে একবার সোল্ডারিং করে দেখব। তোমরা এই জিনিসটা আবার নতুন করে এটা সোল্ডারিং করে দেখবো। অনেক সময় দেখা যায় যে অনেকদিন ব্যবহার করার পরে এগুলা আপনার সোল্ডারিংগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা নতুন করে সোল্ডারিং এখানে করছি। এখন আরেকবার একটা লাইন দিয়ে চেক করা পারা। তো লাইন দিলাম, দেখি এখানে কোনো লাইন আসছে কিনা। তো দেখেন এখানে কিন্তু লাইন চলে আসছে, এখানে একদম লাইন পুরোপুরি চলে আসছে। যদি এখন মুড চাপ দেই তো AUX, যদি আবার মুড চাপ দেই তো FM। তো এখন দেখেন জিনিসটা বাজতেছে। তো জাস্ট আমাদের একটু সোল্ডারিং লুজ কানেকশনের জন্য আমাদের পুরো বক্সটা একদম অকেজো হয়ে গেছিলো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করুন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে একটি নতুন ভিডিওতে।